হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে কৃষক বন্ধুর টাকা 2025-এ রবি শস্যের টাকা কবে দেবে সেটাই আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত তথ্য আপনাদের কাছে জানাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ছোট বড় সমস্ত কৃষকের জন্য একটি কৃষক বন্ধু প্রকল্প বলে নামে চালু করেছিলেন। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের সহযোগিতা করার জন্য কৃষকদের জন্য চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, আর একটা হচ্ছে রবি মৌসুমের টাকা। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে কৃষকদের জন্য চাষের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও মৃত্যুকালীন সহায়তাও দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মৌসুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরের বেশি জমি থাকে তাহলে কৃষক বছরে 10,000 টাকা করে পাবেন, আর যদি এক একরের নিচে জমি থাকে তো ন্যূনতম 4,000 টাকা করে কৃষকরা দুটো কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। 2025 সালে প্রথম কিস্তি খারিফ সিজনে দেওয়া হয়ে গেছে। এবার 2025 সালে কৃষকরা পাবেন দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা। রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকের বন্ধুরা, এইটা নিয়ে অনেক কোশ্চিন আছে। কেননা বিভিন্ন সভাতে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন, কিন্তু কবে টাকা দিবেন সেটা এখন অবধি অ্যানাউন্স করেনি। কিন্তু স্ট্যাটাসটা আপনারা দেখতে পেয়েছেন, স্ট্যাটাসে অনেক কিছু আপডেট চলে এসেছে এবং স্ট্যাটাসের যে লাস্ট আপডেট সেটা অ্যাকাউন্ট ভ্যালিড, সেই আপডেট অবধি চলে এসেছে। সেই স্ট্যাটাসের আপডেটটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। কিন্তু বিভিন্ন সভাতে গিয়ে মুখ্যমন্ত্রী বাংলা বাড়ির জন্য কবে টাকা দিবে সেটাও অ্যানাউন্স করে দিয়েছে। ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল, জানুয়ারি মাসে যে দিবে সেটাও অ্যানাউন্স করেছে, কিন্তু কৃষক বন্ধু টাকা কবে দেবে সেটা এখন অবধি অ্যানাউন্স হয়নি। তো সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব এবং তথ্যটা পুরো জানাবো যে আগের বছরগুলো রবি মরশুমে টাকা কবে দিয়েছিলেন এবং 2025-এর দিকে কবে দেবে, সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, একের পর এক স্টেপ জানাবো। তো চলে আসুন শুরু করা যাক। প্রথমে নতুন ভিউয়ার্স প্রথমে এই ভিডিও দেখছে, ভিডিওকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের Allinone চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন একটু রাখবেন। এই স্ট্যাটাসটা আমি আপনাদের দেখাবো। স্ট্যাটাসটা আপনি মোবাইল থেকে বা কম্পিউটার থেকে করতে পারেন, বা মোবাইল থেকে বা কম্পিউটার থেকে করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে কৃষক বন্ধু লিখে আপনাকে সার্চ করতে হবে। তো আমি একটা ব্রাউজার ওপেন করে কৃষক বন্ধু লিখে সার্চ করলাম। তো krishakbandhu.wb.gov.in যে প্রথম ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কৃষক বন্ধু ওয়েবসাইট বা পোর্টালে প্রথম ফার্স্ট ইন্টারফেসটা খুলে যাবে। কৃষক বন্ধু নথিপত্র তথ্যের জন্য ওখানে ক্লিক করবেন। এখান থেকে ড্রপ ডাউনে সিলেক্ট করতে পারবেন, আপনি আধার দিয়ে দেখবেন কি মোবাইল নম্বর দিয়ে বা অ্যাকাউন্ট নম্বর দিয়ে। আমি মোবাইল নম্বর দিয়ে দেখবো, মোবাইল নম্বর দিয়ে ক্যাপচা ফিল আপ করে সার্চ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে কৃষক বন্ধু যত জন বেনিফিশিয়ারি, আপনি মোবাইল নম্বর দিয়ে দেখেছি, মোবাইল নম্বর অনুযায়ী যতজন বেনিফিশিয়ারি আছে আবার সেই সংখ্যাটা এখান থেকে দেখিয়ে দেবে। এখান থেকে লাস্টে ট্রানজ্যাকশন স্ট্যাটাসে দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড বলে একটা অপশন চলে আসে। এইটা হচ্ছে লাস্ট স্ট্যাটাস, না ডিডিএ অ্যাপ্রুভ বা এডিএ অ্যাপ্রুভ যা ছিল সব কিছু ক্লিয়ার করে অ্যাকাউন্ট ভ্যালিড। এছাড়াও অনেক যদি বেনিফিশিয়ারির যদি আধার নম্বর এখানে যদি না শো করে, তো আপনার আধার লিঙ্ক নেই, তো আপনাকে এডিও অফিসে গিয়ে আধার লিঙ্কটা করাতে হবে। এই আধার লিঙ্ক না করালে আপনি কৃষক বন্ধু টাকা পাবেন না। তো এডিও অফিসে গিয়ে আপনি যোগাযোগ করবেন। তো এবার একটা নোটিশ দেখায়, যে নোটিশের মাধ্যমে কৃষক বন্ধুর দুটো সিজনের টাকা কবে দিকে দেয় না, আপনি খারিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে এবং রবি মরশুমের অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে টাকা দেওয়া হয়। তবে আপনারাও আগের সিজনের দিকে 2021 বা 20, 2021, 2022, 2023, 2024 সালে রবি মরশুমে টাকা কবে দিয়েছিল সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাচ্ছি। 22 সালে 21শে ডিসেম্বরে রবি শস্যের টাকা দিয়েছিল এবং হচ্ছে 2023 সালেও 12 ডিসেম্বরে রবি সিজনে টাকা দিয়েছিল এবং 2024 সালে 21শে নভেম্বরে রবি সিজনে টাকা দিয়েছিল এবং 2021 সালে কবে দিয়েছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যে কেননা 2021 সালে এবং ব্যানারের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে 2021 সালে রবি সিজনে টাকা কবে দিয়েছিল। দেখুন, এই ব্যানারের মাধ্যমে আপনারা দেখতে পেয়ে যাবেন যে 8ই ডিসেম্বর 2021 সালে রবি সিজনের টাকা দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। তো আপনারা বুঝতে পেরেছেন যে রবি সিজনের টাকা সাধারণত ডিসেম্বর বা নভেম্বর মাসে দেওয়ার কথা এবং যে স্ট্যাটাসের যে আপডেটটা এসেছে সেটা প্রায় 15 দিন আগে আপডেট অলরেডি হয়ে গেছে, কিন্তু এখনো টাকা ছাড়ার অ্যানাউন্স হয়নি বা ঘোষণা হয়নি। তো কবে দিকে টাকা ছাড়তে পারে বা কবে দিকে টাকা ছাড়বে সম্পূর্ণ তথ্য এখনো অবধি আমরা জানতে পারিনি, কেন বিভিন্ন নিউজ সূত্রেও জানতে পারিনি, কোনো অফিসিয়াল মাধ্যমেও আমরা জানতে পারিনি। তো কবে দিকে টাকা ছাড়া হবে এখন অবধি জানা যায়নি। তো স্ট্যাটাসটা আপডেট হয়ে এসেছে, তো আশা করছি এই মাসেও টাকা তো এখন অবধি ক্লিয়ার হয়নি। ক্লিয়ার হয়ে গেলে বা জানতে পারলে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো, নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো কৃষক বন্ধু টাকা কবে দেওয়া হবে, কোথা থেকে দেওয়া হবে। যদি কোনো নতুন ভিউয়ার্স প্রথমে এই ভিডিও দেখছে, ভিডিওকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের Allinone চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অ্যাড করে রাখবেন, আমাদের পাশে থাকবেন।